আমার জীবনে আরবি ভাষা শিক্ষার উপরে একটি কোর্স আমার পুরো জীবনযাত্রাকেই পরিবর্তন করে দিয়েছে। মানে আমি ভাবতাম যে অল্প সময় স্বল্প পরিশ্রমে এই হার্ড একটা ল্যাঙ্গুয়েজ অর্থাৎ আরবি ল্যাঙ্গুয়েজটা অর্জন করা বা আরবি ল্যাঙ্গুয়েজটা শিখে প্র্যাকটিক্যালিভাবে হাদিস এবং কোরআন সম্পর্কে রিসার্চ এবং গবেষণা করা অনেক কঠিন একটা ব্যাপার। কিন্তু শুধুমাত্র একটা কোর্স সম্পূর্ণ করার পরে আমি বুঝতে পারলাম যে আসলেও আরবিটা অনেক বেশি সহজ এবং মাধুর্যপূর্ণ একটি ভাষা। তাই আপনি যদি চান আরবি শিখতে এবং আপনি যদি চান আরবি শিখে পাশাপাশি কোরআন এবং হাদিস নিয়ে রিসার্চ এবং গবেষণা করতে, আপনার একটি মাত্র কোর্স আপনার পুরো জীবনযাত্রাকেই পরিবর্তন করে দিতে পারে। আর হ্যাঁ, আজকে আমি এমন একটি কোর্স সম্পর্কে বলতে চাচ্ছি যে কোর্সটি সম্পূর্ণ করতে পারলে আপনি হন একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট অথবা হন একজন নর্মাল স্টুডেন্ট, হন একজন মাদ্রাসার স্টুডেন্ট অথবা কলেজের স্টুডেন্ট, অল্প সময়ে স্বল্প পরিশ্রমে আরবি ভাষার উপরে দক্ষতা অর্জন করার পাশাপাশি কোরআন এবং হাদিস নিয়ে গবেষণা করতে পারবেন অতি সহজে। আর এই কোর্সটা আমাদের রাজশাহীতে গোদাগাড়ি হয়ে থাকে। এই কোর্সটার প্রধান বা পরিচালক শেখ আবু তাকিয়া মুকসেদ ইবনে মুহসিন। যেহেতু এই কোর্সটিতে আরবি ভাষার পাশাপাশি আরবি ব্যাকরণকে সমানভাবে গুরুত্ব দেওয়া হয়, তাই আমরা দৃঢ় এবং আত্মবিশ্বাসের সাথে বলতে পারি যে বাংলাদেশের মধ্যে অদ্বিতীয় এবং সেরা আল কুরআনিক বা আরবি ভাষা শিক্ষা কোর্স এই কোর্সটি। কোর্সটির প্রতিষ্ঠান মার্কাজুল লিসানুল আরাবিয়া মুবিন, যেটা গোদাগাড়ী রাজশাহীতে, এবং এ কোর্সে বালক এবং বালিকা শাখা উভয় শাখাই রয়েছে। কোর্সটিতে ভর্তি হওয়ার যোগ্যতা শুধুমাত্র আপনি বাংলা রিডিং পড়তে পারলে হবে এবং পাশাপাশি আপনি পবিত্র কোরআন জের জবর পেশ দিয়ে ফ্লুয়েন্টলি মানে স্পষ্টভাবে কোরআনটা রিডিং পড়তে পারলে হবে। শুধুমাত্র এই দুইটি যোগ্যতা যদি আপনার থাকে তাহলে এই কোর্সটা আপনার জন্য পারফেক্ট। আর যদি আপনি চান যে দুনিয়ার পাশাপাশি আখেরাতের সফলতার পথেরও পথিক হবেন, তাহলে এই কোর্সটি একদম আপনার জন্য পারফেক্ট। সো আর দেরি নয়, কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে উক্ত নাম্বার হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন অথবা কল করতে পারেন। পরিশেষে বলতে চাই, thanks for watching the videos.